সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আমি আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি জাপানি হাইব্রিড রুই মাছের পোনা, তো বা সোনালী রুই মাছের পোনা। তো এই মাছগুলো পুকুরে খুব দ্রুত বড় হয়ে যায়। তো আমাদের দেশে যে কয়েক প্রকার রুই মাছ চাষ করা হয়, তো সে সকল রুই মাছের তুলনায় এই জাপানি রুই মাছ অন্যতম একটি মাছ। এই মাছ আপনারা মাত্র এক বৎসরে বাজারজাত করতে পারবেন, চাইলে 6 মাসেও বাজারজাত করতে পারবেন। যদি আপনারা এক বছরে এই মাছ পুকুরে কালচার রাখেন তাহলে কিন্তু 2.5 থেকে 3 কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে, যদি আপনি মাছকে সঠিক খাবার এবং সঠিক পরিবেশ দিতে পারেন। তো অন্য অন্য রুই মাছ যেখানে খাবার খায় বেশি, বাড়ে কম, তো সেক্ষেত্রে এই মাছ সম্পূর্ণটাই ভিন্ন। এটি হাইব্রিড প্রজাতির মাছ, হাইব্রিড জাপানি রুই মাছ। তো এই মাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। তো চাইলে আপনারা অন্য অন্য মাছের সাথে এই মাছ পুকুরে চাষ করতে পারেন। তো দেখতে অনেকটা আকর্ষণীয় মাছ। তো বাজারে একটি দামি মাছ এই জাপানি রুই মাছ, এবং কি ক্রেতাদের বাজারে বেশি দৃষ্টি আকর্ষণ করে এটার কালারফুল হওয়ার কারণে। তো যারা এই মাছ চাষ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন উন্নত জাতের পোনা ক্রয় করার জন্য। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো আপনারা যদি ঘরে বসেই এই মাছের পোনাগুলো অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখানে এসেও নিয়ে যেতে পারবেন। আর এইগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো সেজন্য দেরি না করে আজই অর্ডার করুন আপনাদের পছন্দের এই মাছগুলো। তো এই মাছগুলো শৌখিন মাছ চাষি ভাইদের কাছে খুব পছন্দের একটি মাছ, কারণ দেখতে অনেকটা সুন্দর এই মাছ। তো আপনারা কিন্তু চাইলে সৌন্দর্য হিসাবে পুকুরের মধ্যে এই মাছগুলো রাখতে পারেন। দেখতেই পারছেন কত সুন্দর দেখাচ্ছে এই মাছগুলো। তো হাইব্রিড রুই মাছ বা পুকুরে তাড়াতাড়ি বড় হয়ে যাক কে না চাই, তো সবাই চায় তাদের মাছ পুকুরে তাড়াতাড়ি বাড়ুক। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।